বৃষ্টি চলে আসছে, এই যে অনেক বৃষ্টি, এই যে পুরো আকাশে শুধু মেঘ আর মেঘ। এখানে যে মাছ ভাজি বসাই দিছি, মাছ এখানে যে ধুমে মেশে রাখছি। এই যে পেঁপে গাছের পেঁপে, ছোট পেঁপে পাড়ে নিয়ে আসছি, কারণ ছোট পেঁপেই লাগবে। এখানে পুঁই শাক, এই যে পুঁই শাক কাটে নিচ্ছি, এখানে মশলা পিষে নিয়ে এসে রাখছি, সব রেডি। এখন রান্না করবো। ভাত হয়ে গেছে, রাইস কুকারে বসাই দিছি, এর মধ্যে বৃষ্টি চলে আসছে। তো আজকে দুপুরে এই হলো আমার ছোট্ট একটা ব্লগ। যে কবুতরগুলো ওখানে, যে সোনা পাখিগুলো। যে বা পুঁই শাক খায় না, না
খায় পুঁই শাক।
পুঁই শাক খায় না, ধুমে খায় না।
না, সবই খায়,
আমি এই যে পেঁপে দিয়া হচ্ছে ধুমে দিয়া পুঁই শাক দিয়া রান্না করে দিই, যেটা খাই ভালো মনে হয় সেটা।
খাবে খাবে, সব কোনোটাই বাদ দিবি না।
মাছ দিয়া রান্না করে দিই ওর যেটা।
মাছ, মাছ ভাজা মাছটা করলেন তাহলে।
ভাজা মাছ তো ওর একবার ভাজা মাছ তো কালকেও দিছিলাম।
এটা ইয়া, একটা মগ নিয়ে।